আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে হলো স্কুলে সকালবেলা আসার সময় এত বড় একটা দুর্ঘটনা থেকে একটু হলেই তো বলার মতো কোনো ভাষা নাই, আমার হলো একদম খারাপ লাগতেছে।
ডাউট কটার সময় আইছে? আসলে কি বা সুন্দর বাইরে গেলে সমস্যা আছে। হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমাদের হলো বাসায় হলো ফুরান নাই, আজকে হলো 4-5 দিন হয়ে গেছে গ্যাসের চুলা নাই, নষ্ট হয়ে গেছে। তো একটা হলো দিয়ে গেছিল আমাদের, তো ওইটা হলো একটু ছোট হয়েছে দেখে আবার চেঞ্জ করতে দিচ্ছে, জানি না আবার কবে আসে, আজকে আসবে নাকি কালকে। তো রান্না করতে অনেক সমস্যা হইতাছে, তো দুদিকে দুইটা চুলা, এদিকে হলো আমরা রান্না করি, ওইদিকে ও রান্না করে, আবার ওখানে সবার জন্য রান্না করা হয় ওই চুলাটায়। তো এদিকে হলো আমি ভাত চুলাই দিছি, এখানে আমি তরকারি রান্না করব। তো আমার ম্যাডাম একটা জিনিস যদি একটু মজা পায়, ওই জিনিসটা প্রত্যেকটা দিন খাবে। তো এখানে হলো আজকে হলো মুরগির মাংস দিয়ে কারি রান্না করব। ঠিক আছে, দেখতে থাকুন।
এটা হলো আমি এখন চাপ দিয়ে ডাইকে রাখবো। আর এখানে আমার ভাত হয়ে গেছে অলরেডি।
Ini ke Sukanagara aya, di Cianjur aya, di Jakarta aya tuh
এদিকে হলো আমার মুরগির মাংস হয়ে এসে হলো ক্রিম দিয়ে দিব। আর এদিকে হলো আমরা হলো ডিম সেদ্ধ দিয়েছি আমাদের খাবারের জন্য। আর এখানে হলো আমার ভাতও রান্না হয়ে গেছে। আর এগুলা হলো অনেক দিন ধরে এখানে রাখছে, এগুলো হলো মিসকিন রাখলে তাদের দিয়ে দিবে, কারণ এগুলা তারা আর এখন ব্যবহার করবে না, এই কারণে বাইরে বাই করে রাখছে। আর অনেক রাখছিল, সেগুলো হলো দিয়ে দিছে, আর বাকি আছে এগুলা তো জানি না কবে দেয়।
Tahu nih, ini daging makan apa?
তো ওখানে হলো রান্না করতেছি, ও হলো আপেলের জুস বানাবে।
Astagfirullah, ini apel kok dicobot.